আসসালামু আলাইকুম সম্মানিত নতুন পুরাতন বিল্ডিং মালিকগণ, যারা কাছে এবং দূরে থেকে, দেশ এবং বিদেশ থেকে আজকে Engineering Technology BD-র এই ভিডিওটা দেখছেন, পুরাতন বিল্ডিংয়ের ছাদকে কিভাবে বৃষ্টির দিনে শ্যাওলা মুক্ত রাখবেন, কিভাবে বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়া বন্ধ করবেন, কিভাবে আপনার বিল্ডিংয়ের ছাদ ও ওয়াল যেন ভিজা স্যাঁতসেঁতে না থাকে তার জন্য একটা প্রতিকার করবেন এবং কম খরচে, সেটা নিয়ে আমি আজকের এই বিষয়টা নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যেটা নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। তো এটা আপনারা অত্যন্ত ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখার জন্য বিনয়ের সহিত আহ্বান করছি। আমি আপনাদের মাঝে বরাবরই নতুন পুরাতন বিল্ডিংয়ের ছাদের কিছু ভিডিও নিয়ে আলোচনা করে থাকি। তো আমি আজ যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা সম্পর্কে আমি আপনাদের বলেছি। আপনারা জানেন যে এই বিল্ডিংটার আপনার বিগত যে ভিডিওটা ছিল সেই ভিডিওটাতে প্রথমত প্যাটিন স্টোন উঠানো ছিল। প্যাটিন স্টোন উঠানোর পরে এই বিল্ডিংয়ের ছাদকে টোটালি আমরা গ্রাইন্ডিংয়ে পরিষ্কার করেছি। গ্রাইন্ডিং করে পরিষ্কার করার পরে আমরা এটাতে যে ফাটল ছিল ছাদে যে ফাটল ছিল সেই ফাটলটা জয়েন্ট পিলার অর্থাৎ সিলিকন, যেটা বাইরের থেকে ইউএস থেকে আমদানিকৃত, এই সিলিকন দিয়ে, এটা সিলিকনটা একটা রাবার যেটা অত্যন্ত ফ্লেক্সিবল, এটা দিয়ে আমরা ওটাকে রিপেয়ারিং করেছি। রিপেয়ারিং করার আগে আমরা এই ছাদকে টোটালি 100% ওয়াটারপ্রুফিং করেছি। ওয়াটারপ্রুফিং করার পরে এটাকে যখন আমরা রিপেয়ারিং করেছি, রিপেয়ারিং করার পরে এই ছাদকে টোটালি আমরা আবার 100% ওয়াটারপ্রুফিং করলাম। 100% ওয়াটারপ্রুফিং যখন করলাম তখন যে সমস্ত বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে এবং ভিজা স্যাঁতসেঁতে থাকে, রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ে এবং ওয়াল বা আপনার রুম ছাদ বারবার কালার করতেছেন, সেই কালারটা নষ্ট হয়ে যাচ্ছে, প্রতি বছরে বছরে কালার করার পরেও আপনার ভ্যাপসা গন্ধ বেরোচ্ছে, সেই সমস্ত বিল্ডিংয়ের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি আপনাদের মাঝে যে বিষয়টা বলছি সেটা হলো, দুইবার যখন আমরা ওয়াটারপ্রুফিং করলাম, ওয়াটারপ্রুফিং করার পরে এইবারে আসলো আমাদের পরবর্তী স্টেপ। তো পরবর্তী স্টেপে আপনারা যেটা দেখেছেন এর পূর্ববর্তী ভিডিওতে, সেটা হলো এই ওয়াটারপ্রুফিংকে প্রোটেকশান প্লাস ছাদের কিছু জায়গায় যে উঁচা নিচা গ্যাপ থাকে, অর্থাৎ বৃষ্টি হইলেই ছাদে যে পানি বেঁধে থাকে, পানি বেঁধে সেই পানিটা রুম ছাদ চুষে নেয় এবং প্যারাপেট ওয়াল ওটার সাইড দিয়ে যে আপনার পানিটা চুষে নিয়ে ওয়ালগুলো ভেজা স্যাঁতসেঁতে থাকে এবং ড্যামেজ করে দেয়। সেই জন্য আমরা এই পানিটাকে 100% যেন ছাদের থেকে আপনার গড়ে যায়, গড়ে পানিটা পানির লাইন দিয়ে পড়ে যায়, তার জন্য চারটা কেমিক্যাল একসঙ্গে করে আমরা রাবার বানিয়েছি। রাবার বানিয়ে এইটাকে পরপর পরপর আমরা দুই কোট, এবং এই বিল্ডিংয়ের ছাদে এতটাই ডিপ ছিল যে আমরা 5 কোট ব্যবহার করার পরে এটা ওয়াটার স্লোপিং করতে নিশ্চিত হয়েছি। 5 কোট এটা ব্যবহার করে ওয়াটার স্লোপিং যখন নিশ্চিত হয়েছি, নিশ্চিত হওয়ার পরে নিচে যে ওয়াটার প্রুফিংটা করেছিলাম ওই ওয়াটার প্রুফিংটাই এই আবার করেছি এই মিট কোটের পরে। মিট কোট যেটা আমি আপনাকে বলেছি যে চারটা কেমিক্যাল একসঙ্গে করে রাবার বানিয়ে ওটাকে থিকনেস এনে, থিকনেস করিয়ে রাবার বানিয়ে থিকনেস এনে আমরা ওইটাকে ওয়াটার স্লোপিং নিশ্চিত করেছি পাসকোট দিয়ে, সেটা হলো মিটকোট। মিটকোট করার পরে নিচে যে ওয়াটার প্রুফিংটা ছিল, ওয়াটার প্রুফিংটা করেছি, সেই ওয়াটার প্রুফিং দিয়ে আবার এটাকে বাইন্ডিং করেছি। বাইন্ডিং করার পরে লাস্ট এবং ফাইনাল কোট যেটা আপনার চাহিদা অনুযায়ী দেখেছেন, এটা ক্লায়েন্টদের চাহিদার অনুযায়ী সম্মানিত আপনার বিল্ডিং মালিকগণ, এই কাজটা যদি আপনারা কোনো গার্মেন্টস ফ্যাক্টরি, বড় কোনো ছাদ, মসজিদ মন্দিরের ছাদ, বাসা বাড়ির ছাদ থেকে শুরু করে অফিস আদালত বা বিভিন্ন ধরনের ছাদ বা ওয়াল যদি ভিজা স্যাঁতসেঁতে থাকে এবং বৃষ্টি হলে পানি পড়ে, পানি বেঁধে থেকে আপনার রুম ছাদকে ড্যামেজ করে দেয়, সেই কাজগুলোতে এই কাজটা অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে যখন আপনারা করবেন এটা 100% সলিউশন হবে। সেই সলিউশনের মাধ্যমেই আপনারা এটাকে ফাইনাল কোট যেটা আমরা করি, যেটা 100% ওয়াটার প্রুফিং, ড্যাম প্রুফিং এবং হিট প্রুফিং সলিউশন, যেটা আমরা দীর্ঘ সময় অত্যন্ত ধৈর্য সহকারে সুদক্ষ টেকনিশিয়ানের মাধ্যমে, এটা বিভিন্ন কালার হতে পারে বা বিভিন্ন ডিজাইন হতে পারে, বিভিন্ন ধরনের আর্টিস্ট দিয়ে বিভিন্ন কিছু লেখা হতে পারে, ছাদের উপরে আমরা যেন একটা সুন্দর দেখতে পারা দেখা যায় এবং এখানে যেন ছাদ বাগান করা যায়, ছাদে উঠে যেন কোনো পার্টি দেওয়া যায়, ছাদে উঠে যেন একটু সময় কাটাতে স্বাচ্ছন্দ্য বোধ করা যায়, সেই ধরনের একটা পরিবেশ আমরা ফাইনাল কোটে সৃষ্টি করে দেই। যেমন এই বিল্ডিং মালিকদের চাওয়া ছিল, এটা ইব্রাহিমপুরের 651 নম্বর হাউস, যেটাতে আপনারা জানেন এইখানে প্রায় 18টি আপনার ফ্ল্যাট মালিক আছে। 18 জন ফ্ল্যাট মালিক মিলে এটা চয়েস করেছিল। চয়েস করার ফলে আমাদের অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা আমাদের এটাকে এই সেম কালারটা এটা আমরা করে দিচ্ছি। তো এটা আপনারা দেখেছেন যে এটা করার আগে আমরা কি ধরনের কাজ করেছি এবং কিভাবে আমরা এই কাজগুলো শেষ করতেছি। এই কাজটা যদি বলি এটা 100% ওয়াটার প্রুফিং, তাহলে আপনার প্রশ্ন আসতে পারে যে 100% ওয়াটার প্রুফিংটা ছাদে কেন প্রয়োজন? এটা দিয়ে যদি আমরা জলছাদ করি, অর্থাৎ সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করি, অর্থাৎ চুন সুরকি দিয়ে আমরা জলছাদ করি, অথবা আমরা টাইলস করি, তাহলেও তো 100% ওয়াটার প্রুফিং হবে। আমি শুধু আপনাদের মাঝে এই বিষয়টা নিয়েই বরাবরই বলে থাকি, আপনার বিল্ডিংয়ের যদি দীর্ঘ স্থায়িত্ব আনতে চান, আপনার বিল্ডিংকে যদি ড্যাম মুক্ত রাখতে চান, আপনার বিল্ডিংকে যদি মিনিমাম 30 থেকে 40 বছর ড্যাম মুক্ত বা ছাদ দিয়ে পানি পড়া এবং অতিরিক্ত ভিজা স্যাঁতসেঁতে থাকা, রুম ছাদের প্লাস্টার ঝরে পড়া এবং অতিরিক্ত হিট হয় টপ ফ্লোরে যারা থাকেন তাদের এই জিনিসগুলো থেকে যদি মুক্ত হতে চান, তাহলে টোটালি ওজনবিহীন যদি আপনারা জলছাদ করতে চান, আজই আপনার চুন সুরকি দিয়ে জলছাদ বা সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই অথবা ছাদের উপরে শখের বশবর্তী হয়ে কেউ টাইলস করা থেকে বিরত থাকেন। কেননা আপনারা জানেন যে টাইলসের পুটিং দিয়ে টাইলসের পুটিংটা সর্বোচ্চ 6 মাসের মধ্যে নষ্ট হয়ে যাবে। সর্বোচ্চ 6 মাসের মধ্যে যখন নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে গেলে টাইলসের পুটিং দিয়েই পানি প্রবেশ করে। টাইলসের পুটিং দিয়ে পানি প্রবেশ করে, টাইলসের পুটিং দিয়ে পানি প্রবেশ করে এইটাকে আপনার টাইলসের নিচে এবং মূল ছাদের উপরে অবস্থান করে। এই পানিটা কিন্তু রোদ্রে বা বাতাসে শুকায় না, ফলে আপনার মূল ছাদ চুষে নেয়। মূল ছাদ চুষে নিয়ে এরপরে ছাদে যে রডগুলা থাকে সেই রডগুলাকে জং ধরায় মোটা করে ফেলে। মোটা করে ফেলার পরে আপনি দেখবেন রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ে এবং রুম ছাদ ভিজা স্যাঁতসেঁতে থাকে, বিভিন্ন জায়গায় ছাদে ক্র্যাক আসে এবং বৃষ্টি হইলেই ওই ফাটল দিয়ে পানি পড়ে। তাৎক্ষণিক দেখবেন আপনার রুম ছাদ বা ওয়ালের কিছু কিছু জায়গায় ভিজা থাকতেছে। প্রতি বছরে বছরে আপনার রং করতেছেন, রং টেকসই হচ্ছে না। অথবা আপনার রুমের উপরে যদি বাথরুম বা কিচেন থাকে, সেখান দিয়ে পানি চুপ করে আপনার রুমকে ড্যামেজ করে দিচ্ছে। আর আমাদের যেটা আপনারা দেখছেন এটা রাবার জাতীয় কেমিক্যাল, যেটা 100% ওয়াটার প্রুফিং, ড্যাম প্রুফিং এবং হিট প্রুফিং সলিউশন, যেটা দিয়ে আমরা মিনিমাম 9টা লেয়ার, উপরে প্রয়োজনের ক্ষেত্রে আমরা 9 থেকে 12 বা 13 লেয়ার পর্যন্ত কাজ করে থাকি। সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে Engineering Technology BD-র অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সার্ভিস দিয়ে আসছে। আর এই সার্ভিসটা কাজ বা পরামর্শের জন্য যোগাযোগ করুন Engineering Technology BD, mobile 01712223213, 01713740034। এছাড়াও আমাদের Engineering Technology BD YouTube channel আছে, Engineering Technology BD Facebook page আছে, ওয়েবসাইট আছে। সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর আরেকটি বিষয়, যেটা আপনারা এই ভিডিওটা যদি অত্যন্ত খুব আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। আপনারা যদি টাইলস করলে বিল্ডিংয়ের কতটা ক্ষতি হয় সেই সমস্ত ভিডিও যদি আপনারা দেখতে চান, টাইলস উঠানো থেকে শুরু করে টোটাল কাজ A to Z এর ভিডিও আমাদের এই ইউটিউব চ্যানেলে আছে, আমাদের ইঞ্জিনিয়ারিং টেকনোলজি ফেসবুক পেজে আছে, ওয়েবসাইটে আছে, সেখানে আপনারা নিয়মিত ভিজিট করতে পারেন এবং এই সম্পর্কে দেখতে পারবেন। তো আমি এবারে আসি যে হিট প্রুফিং কিভাবে আসলো। হিট প্রুফিংটা হলো এমন একটি বিষয় যেটা আপনার দ্বিতলা বা তিনতলা এবং টপ ফ্লোরে যারা থাকেন, একতলা বিল্ডিংয়ে যারা থাকেন, যারা ছাদের উপরে প্রোটেকশান দেওয়ার জন্য, ওয়াটার প্রুফিং করার জন্য এবং ছাদ থেকে পানিটা নেমে যাওয়ার জন্য শখের বশবর্তী হয়ে আপনারা যারা সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করেন তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের এই পেজে অবশ্যই আপনাদের ভিজিট করার জন্য আপনারা এই পেজে ভিজিট করবেন এবং আমাদের এই ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা এটা সম্পর্কে বুঝতে পারবেন কেন আমি আপনাদের ছাদে লোড দিতে নিষেধ দেই। কারণ লোড দিলে আপনার বিল্ডিংয়ের ছাদ খুব দ্রুত ড্যামেজ হয়। তো সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আপনারা সার্ভিস পেতে অবশ্যই Engineering Technology BD র ইউটিউব চ্যানেলে যে ভিডিওগুলো আছে এই ভিডিওগুলোর আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। ধন্যবাদ সবাইকে, আবারও দেখা হবে এই বিল্ডিংয়ের নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনাদের সার্বিক সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।